আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের চয়েসের কার্যক্রম আগামী 29 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তোমরা ৭ কলেজ নিয়ে নানা প্রশ্ন করেছো, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে, ভাইয়া মেরিট পজিশনগুলো কেমন, কিভাবে মেরিট লিস্টগুলো প্রকাশ করবে, ধাপগুলো কি কি। পাশাপাশি ৭ কলেজের Migration নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে যে ৭ কলেজের মাইগ্রেশনটা কিভাবে হয়, কোন পর্যায়ে কি করতে হয়, অর্থাৎ ধাপগুলো অনেকেই জানতে চেয়েছিলে, কখন কি করতে হবে, মূলত এটাই তোমাদের প্রশ্নের জায়গা। আজকের ভিডিওতে আমরা ৭ কলেজের নতুন নিয়মে মেরিট লিস্ট এবং এর Migration প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব আজকের একটি ভিডিওর মাধ্যমে। তোমরা এই সকল তথ্য একদম ক্লিয়ারভাবেই জানতে পারবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। এই পর্যায়ে আমরা এসে ৭ কলেজের যে ধাপগুলো রয়েছে, মেরিট পজিশন সহ বা মেরিট লিস্ট সহ তারিখ সহ আমরা আলোচনা করছি, খুব মনোযোগ দেওয়ার চেষ্টা করো। প্রথমত হচ্ছে 29 তারিখে তোমরা আবেদন করলে, অর্থাৎ তোমরা চয়েস দিলে, আবেদন কার্যক্রমটি শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর এর ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশিত হবে 26শে জুন 2024, অর্থাৎ 23 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হবে, 26 তারিখে তোমাদের রেজাল্টটি দিয়ে দিবে, অর্থাৎ ফার্স্ট মেরিটের রেজাল্ট। রেজাল্ট দেওয়ার পর হতে পারে যে তুমি একটি কলেজের একটি সাবজেক্টে চান্স পেয়ে গেছো, অর্থাৎ তুমি যে সাবজেক্টগুলো দিয়েছো সর্বোচ্চ তুমি 50টা সাবজেক্ট দিতে পারবে। 60টি কলেজের মধ্যে যে কটা তোমার জন্য এলিজেবল সেই কলেজগুলোর মধ্যে সর্বোচ্চ 50টা সাবজেক্ট যখন দিবে, এই 50টা সাবজেক্টগুলোর মধ্যে তুমি একটি কলেজের একটি সাবজেক্টে কিন্তু চান্স পাবে। তুমি কিন্তু একাধিক সাবজেক্টে চান্স পাবে না, একটি কলেজের একটি সাবজেক্টে চান্স পাবে। চান্স পাওয়ার পর সেটাকে তোমাকে নিশ্চয়ন করতে হবে 3000 টাকা দিয়ে, অর্থাৎ প্রথমবারের মতো যখন তুমি চান্স পাবে তখন কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন ছাড়া অন্য কোনো অপশন কিন্তু তোমার কাছে থাকবে না। অর্থাৎ চান্স পাওয়ার পর তুমি যদি সেই সাবজেক্টটা নিশ্চয়ন না করো, সাবজেক্টটা পছন্দ হোক বা না হোক, তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমার এই পুরো প্রক্রিয়া থেকে তুমি আলাদা হয়ে যাবে, তোমার এই চান্সটাই বাতিল হয়ে যাবে। ৭ কলেজের এই পুরো প্রক্রিয়ার সাথে তুমি আর যুক্ত থাকতে পারবে না। তাই সাবজেক্ট পাওয়ার পর তোমাকে অবশ্যই সেটাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার পরবর্তী পর্যায়ে তুমি যদি সেখানে ভর্তি নাও সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাকে এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার জন্য তোমাকে নিশ্চয়ন করতে হবে 3000 টাকা দিয়ে। অনলাইনে বিকাশ বা নগদ বা অনলাইনের মাধ্যমে তোমাকে পেমেন্ট করতে পারবে, এটা খুব সহজ একটি প্রক্রিয়া। এখানে তোমাকে 5 থেকে 7 দিন সময় দেওয়া হবে। আর এখানে একটি Migration প্রক্রিয়াও রয়েছে। Migration নিয়ে কিছুক্ষণ পরে আলোচনা করছি। তুমি চাইলে Migration অনও রাখতে পারো, চাইলে অফও করে দিতে পারো। Migration যদি অন রাখো, ধরি তুমি যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছিলে এর মধ্যে তুমি দশম সাবজেক্টে চান্স পেয়েছো। Migration অন করলে উপরে যে 9টি সাবজেক্ট রয়েছে এই 9টি সাবজেক্টে পরবর্তী মেরিট লিস্টে যে কোনো একটি সাবজেক্ট তোমার হয়েও যেতে পারে, সাবজেক্ট পরিবর্তন হতে পারে। কিন্তু যদি এমন হয় যে তুমি প্রথম মেরিটে যে সাবজেক্টটি পেয়েছো, যে কলেজে পেয়েছো, এটাই তোমার পছন্দের জায়গা, তুমি এটাকে আর চেঞ্জ করতে চাচ্ছ না, তখন তুমি চাইলে Migration অফ করে দিতে পারবে। আবার এমনও হতে পারে তুমি চান্স নাও পেতে পারো, আর চান্স না পেলে তুমি দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। প্রথম মেরিটের পর দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে 3 জুলাই 2024, তার মানে হচ্ছে 26শে জুন রেজাল্ট পাবলিশ হওয়ার পর 5 থেকে 6 দিন সময় দিবে, এরপর দু এক দিনের মধ্যেই দ্বিতীয় রেজাল্টটি কিন্তু দিয়ে দিচ্ছে। প্রথম মেরিটের রেজাল্টের পর 7 দিন পরে কিন্তু দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিচ্ছে, অর্থাৎ 3 জুলাই 2024।
দেখা গেল যারা প্রথম মেরিটে নিশ্চয়ন করেছে তাদের নতুন একটি সাবজেক্ট আসতে পারে, নতুন একটি কলেজে হতে পারে, আবার নাও হতে পারে। আর এমনও হতে পারে যারা প্রথম মেরিটে চান্স পায়নি তারা দ্বিতীয় মেরিটে প্রথমবারের মতো চান্স পেয়েছে। প্রথমবারের মতো যদি চান্স পাও সেক্ষেত্রে তোমাকে ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে এবং এখানেও তোমাকে ৫ থেকে ৭ দিন সময় দেওয়া হবে। কিন্তু যারা প্রথম মেরিটে চান্স পাওয়ার পর নিশ্চয়ন করেছে তাদের কিন্তু দ্বিতীয় মেরিটে কিন্তু আর নিশ্চয়ন করতে হবে না, একবারই নিশ্চয়ন করতে হবে। কিন্তু দ্বিতীয় মেরিটে প্রথমবারের মতো তুমি যদি চান্স পাও তাহলে তোমাকে ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। আশা করি প্রক্রিয়াটি তুমি বুঝতে পেরেছো। আর এখানেও কিন্তু Migration অন অফের একটি বিষয় রয়েছে। তুমি চাইলে দ্বিতীয় পর্যায়ে যদি তোমার সাবজেক্টটি পরিবর্তন হয়, যারা Migration অন করেছিলে তারা যদি দ্বিতীয় মেরিটে দেখো তোমাদের সাবজেক্টটা পরিবর্তন হয়ে গেছে, সেক্ষেত্রেও তুমি চাইলে সেখানে Migration অনও রাখতে পারো, আবার চাইলে অফ করে দিতে পারো। আবার এমন হতে পারে তুমি দ্বিতীয় মেরিটেও চান্স পাওনি, অর্থাৎ ফার্স্ট মেরিটেও চান্স পাওনি, দ্বিতীয় মেরিটেও চান্স পাওনি, তখন কি করতে হবে? তখন তুমি তৃতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। তৃতীয় মেরিট দিবে ১০ জুলাই ২০২৪, তার মানে ৩ জুলাইয়ের পরে ৭ দিন পরেই কিন্তু তৃতীয় মেরিট দিচ্ছে। তৃতীয় মেরিটে হতে পারে যে তুমি নতুনভাবে একটি সাবজেক্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ একটি কলেজের একটি সাবজেক্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ যারা প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে চান্স পাওয়ার পর নিশ্চয়ন করেছে এবং Migration অন করেছে, তৃতীয় মেরিটে গিয়ে তাদের সাবজেক্টগুলো পরিবর্তন হতে পারে যদি Migration অন রাখো। আর যদি Migration অফ রাখো তাহলে তো তুমি ওইটাই বহাল থাকবে। আবার এমন হতে পারে যারা প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে চান্স পায়নি তারা কিন্তু তৃতীয় মেরিটে গিয়ে চান্স পেয়ে যেতে পারে। তৃতীয় মেরিটে যদি চান্স পাও প্রথমবারের মতো তাহলে কিন্তু ৩,০০০ টাকা দিয়ে তোমাকেও নিশ্চয়ন করতে হবে। এটা প্রথমবার যারা চান্স পাবে তাদের জন্য প্রযোজ্য, যারা ফার্স্ট মেরিট সেকেন্ড মেরিটে নিশ্চয় করেছে তাদের জন্য প্রযোজ্য না। আর এখানেও তোমাকে ৫ থেকে ৭ দিন সময় দেওয়া হবে। আর এখানেও কিন্তু Migration চাইলে তুমি অনও রাখতে পারো, চাইলে অফও করে দিতে পারো। আর এমন হতে পারে তুমি তৃতীয় মেরিটেও চান্স পাওনি, এমনটাও হতে পারে। First merit, second merit, third মেরিটেও chance পাওনি, এমনও হতে পারে। সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি চতুর্থ মেরিটের জন্য অপেক্ষা করবে। চতুর্থ মেরিটের রেজাল্ট দিবে ১৭ জুলাই ২০২৪ এবং সেখানে গিয়ে দেখা গেল যারা ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে তোমরা নিশ্চয়ন করেছিলে তাদের সাবজেক্ট পরিবর্তন হতেও পারে, আবার নাও হতে পারে। যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে তুমি চাইলে Migration অনও রাখতে পারো, অফ রাখতে পারো, এটা তোমার ইচ্ছা। আবার এমনও হতে পারে যারা প্রথম তিনটি মেরিটে চান্স পায়নি, চতুর্থ মেরিটে প্রথমবারের মতো চান্স পেয়েছে, সেক্ষেত্রে তাকে ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে এবং এক্ষেত্রেও ৫ থেকে ৭ দিন সময় দেওয়া হবে। আর এখানেও মাইগ্রেশনের কথা রয়েছে, অর্থাৎ Migration অন অফ চাইলে করে দিতে পারো। আর এমনও হতে পারে তুমি চতুর্থ মেরিটেও চান্স পাওনি, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ তুমি চান্স পাওনি, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে তোমাকে পরবর্তী এবং শেষ মেরিটের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ পঞ্চম বা চূড়ান্ত মনোনয়ন, যেটা দিবে ২৪শে জুলাই ২০২৪ এবং এই পর্যায়ে তোমার একটি সাবজেক্টে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। অর্থাৎ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ মেরিটে নিশ্চয়ন করেছিল তাদের কিন্তু চূড়ান্তভাবে একটি সাবজেক্ট আসবে। যারা Migration অন করেছে পরিবর্তন হয়ে চূড়ান্ত মেরিটে একটি সাবজেক্ট কিন্তু তাদের এসে পড়তে পারে এবং সেটা তাদেরকে নিশ্চয়ন করতে হবে।
আর এমন হতে পারে যারা চতুর্থ মেরিট পর্যন্ত চান্স পায়নি, পঞ্চম মেরিটে এসে প্রথমবারের মতো চান্স পেয়েছে, এমনটা হতে পারে। যারা প্রথমবারের মতো চান্স পাবে তাদেরকে ৬,০০০ টাকা দিয়ে তাদেরকে ভর্তি হতে হবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তি হয়ে যাবে। আর যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ মেরিটে নিশ্চয়ন করে এসেছে তারা বাকি টাকা দিয়ে কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। আর এখানেও ৫ থেকে ৭ দিন সময় দেওয়া হবে। চূড়ান্ত ভর্তির তারিখ হচ্ছে ২৫ থেকে ৩০শে জুলাই ২০২৪। আশা করি বুঝতে পেরেছো। এই পুরো প্রক্রিয়াটি আমরা আলোচনা করলাম, ধাপে ধাপে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আর যে কোনো পর্যায়ে তোমরা চাইলে Migration অনও রাখতে পারো, চাইলে অফ করে দিতে পারো। ৭ কলেজের Migration প্রক্রিয়া নিয়ে আমরা এখন আলোচনা করছি, ব্রিফলি আলোচনা করব। দেখা গেল তুমি এভাবে চয়েস দিয়েছো, অর্থাৎ যেমন ঢাকা কলেজের ইংরেজি, তিতুমীরের ইংরেজি, কবি নজরুলের ইংরেজি, ঢাকা কলেজের অর্থনীতি, তিতুমীরের অর্থনীতি, এভাবে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি চয়েসটা সাজিয়েছো। ফার্স্ট মেরিট যখন প্রকাশ হলো, দেখা গেল যে তুমি সমাজকর্ম সাবজেক্টটি পেয়েছো প্রথম মেরিট লিস্টে। পাওয়ার সাথে সাথে তোমাকে নিশ্চয়ন করতে হবে, ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। ৩,০০০ টাকা দিয়ে যখন নিশ্চয়ন করবে, এরপর কিন্তু Migration অন হয়ে যাবে। Migration অন হওয়ার পরে দেখা গেল যে পরবর্তী মেরিট লিস্টে উপরের দিকে যে সাবজেক্টগুলো থাকবে, অর্থাৎ ১১ থেকে একদম ১ পর্যন্ত যে সাবজেক্টগুলো থাকবে, সেই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তোমার পরিবর্তন হতে পারে যদি Migration অন রাখো। আর যদি Migration অফ থাকে, অফ করে দাও, তাহলে যে সাবজেক্ট পেয়েছো সেটাই তুমি বহাল থাকবে। দেখা গেল দ্বিতীয় মেরিটে তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে গেল, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি তুমি পেয়ে গেলে, এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট পেলে কিন্তু এখন কিন্তু তোমাকে আর নিশ্চয়ন করতে হবে না। কিন্তু যারা দ্বিতীয় মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদের কিন্তু ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে বারবার তোমাকে ৩,০০০ টাকা দিতে হবে না, প্রথমবার শুধু দিতে হবে। এরপর দেখা গেল তৃতীয় মেরিট দিল, চতুর্থ মেরিট দিল, পঞ্চম মেরিট দিল, এবং শেষ মেরিটে গিয়ে দেখা গেল চূড়ান্ত মেরিটে তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে তিতুমীর কলেজের ইংরেজি সাবজেক্টটি এসে পড়লো, এবং এখানে গিয়ে তোমাকে বাকি টাকা এবং ডকুমেন্টস জমা দিয়ে চূড়ান্ত ভর্তিটা সম্পন্ন করতে হবে। আশা করি মাইগ্রেশনের পুরো প্রক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ৭ কলেজের মেরিট এবং Migration প্রক্রিয়া নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।